বালিকা বিদ্যালয় তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রধান শিক্ষিকা একটি মেসেজ দেয়, যেখানে বলা রয়েছে তুলসীর মালা গলায় দিয়ে স্কুলে প্রবেশ করা যাবে না। এই বিষয়টা আপনি বিজেপির জেলা সভাপতি হয়ে কেমনভাবে দেখছেন?
দেখুন, এই তৃণমূল সরকারের আমলে পুরোটাই হিন্দু বিরোধী সরকার এরা যেটা চালাচ্ছে, পুরোটাই ইসলামিক স্টেট হিসাবে দিকে এগোচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি জানি না এটা সরকারি নির্দেশিকা কিনা, না স্থানীয় নির্দেশিকা, কারণ এই স্কুলের যিনি সভাপতি আছেন তৃণমূলের কোনো কাউন্সিলর, মনে হয় 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চম্পক বাবু আছেন। এবার সেখানে দাঁড়িয়ে এরা চাইছে সামনে যে 26-এ নির্বাচন, এরা একটা জিনিস বুঝে গেছে যে হিন্দু ভোট ওদের থেকে সরছে, এটা এদের কাছে ক্লিয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে এদের দুধেল গাইকে আরো সন্তুষ্ট করার জন্য, কারণ ওই 30% ভোট ওরা ওদের মানে শুধুমাত্র ভোট ব্যাংকের দিকে তাকিয়ে আজকে এই সিদ্ধান্তটা হয়তো নিয়েছেন। এবার আমি জানি না আপনাদের স্কুলে গিয়েছিলেন কিনা বা প্রধান শিক্ষিকা আপনাদেরকে কি বলেছেন। এবার এটা যদি চম্পকবাবু যেখানে, যেহেতু এই স্কুলের সভাপতি, পরিচালন কমিটির সভাপতি পদে আছেন, সেখানে দাঁড়িয়ে চম্পকবাবু তার দলের যেটা ইয়ে আছে সেটাই চলছে। কারণ এই সরকার, আমরা বারবার করে বলে আসছি যে এই সরকার হিন্দু বিরোধী সরকার। এই সরকার নিজেদের শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য আজকে এই দুধেল গাইদের, মানে তথাকথিত তাদের দুধেল গাইদের, কারণ বলছে আপনাদের মুখ্যমন্ত্রী স্বয়ং নিজে বলছেন যে যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো। সেই শুধুমাত্র ভোট ব্যাংকের দিকে তাকিয়ে আজকে সে 30% ভোটকে সুরক্ষিত করতে গিয়ে আজকে তারা এই কাজটা করে যাচ্ছে তাদের খুশি করার জন্য। কিন্তু একটা বার্তা আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলে দিয়ে দিচ্ছি, আজকে আপনারা মনে করছেন আমরা যারা সনাতনী হিন্দু, ছোটবেলা থেকে আমাদের শেখায় যে আমরা নিজের ধর্মকে শ্রদ্ধা করো এবং অন্যের ধর্মকে সম্মান করো। মমতা ব্যানার্জি নিজে একজন ব্রাহ্মণ পরিবারের কন্যা, সেখানে দাঁড়িয়ে উনি হয়তো ভুলে গেছেন এটা আমাদের সংস্কৃতি, এটা আমাদের ছোটবেলা থেকে আমাদের শিক্ষা, এটা আমাদের দুর্বলতা নয়। যদি 70% হিন্দু এক জায়গায় চলে আসে, তাহলে পৃথিবীর কোনো শক্তি নেই 26-এর পরে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থাকবে। আর সেদিকে এগোচ্ছে, মানুষ বুঝে গেছে।
এই বিষয়ে যদি উইথড্র না করে, তাহলে কি আপনারা কোনো পদক্ষেপ?
অবশ্যই এটাই ইয়ে করবো, কারণ আমরা কোথায় আছি? আমরা ভারতবর্ষে আছি, আমরা পাকিস্তান বা বাংলাদেশে নেই। যদি এরা চিন্তা করে থাকে যে এটা ইসলামিক স্টেটের দিকে নিয়ে যাবে, সেটা হতে দেওয়া যাবে না। 70% রয়েছে, সংখ্যাগরিষ্ঠ 70% ইয়ে রয়েছে, তাদেরকে সাথে নিয়ে ভারতীয় জনতা পার্টি আন্দোলনে নামবে।
আপনারা পদক্ষেপ নেবেন?
একদম।
কি নাম আপনার?
রাজীব পোদ্দার, সভাপতি, ভারতীয় জনতা পার্টি, বারাসাত সাংগঠনিক জেলা।